নমস্কার, সুপ্রভাত। আজকে বলা যেতে পারে আমাদের সবার নজর থাকবে বিলেতে। যদিও ভারতীয় সময় রাতের দিকেই এই অনুষ্ঠানটা হবে, সেটা হচ্ছে অক্সফোর্ডের কেলগ কলেজে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ আছে। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় নন, সেখানে সৌরভ গাঙ্গুলিও উপস্থিত থাকবেন। এই কেলগ কলেজে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য নিয়ে দীর্ঘদিন ধরেই একটা বিতর্কের সৃষ্টি হয়েছে। প্রথমে তৃণমূলের তরফে দাবি করা হয়েছিল যে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে তিনি যাচ্ছেন, কিন্তু পরবর্তীকালে দেখা যায় না, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধীন কেলগ কলেজের আমন্ত্রণে তিনি সেখানে যাচ্ছেন এবং সেখানে তিনি সামাজিক প্রকল্প এবং এই পিছিয়ে পড়া শ্রেণীর উঠে আসা নিয়ে উনি কথা বলবেন। কিন্তু যেটা দিয়ে বিতর্ক দানা বেঁধেছে সেটা হচ্ছে এই কেলগ কলেজে মমতা বন্দ্যোপাধ্যায় যাতে বক্তব্য দিতে না পারেন সেই জন্য কলেজ কর্তৃপক্ষকে প্রচুর চিঠি লেখা হয়েছে। একটি চিঠি সারফেসে এসেছে, সেটায় বলা হচ্ছে আরজিকরের যারা প্রাক্তন ছাত্রছাত্রী তারা কেলগ কলেজে চিঠি লিখে নানা ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায় পনেরো বছরের শাসনে তুলে ধরেছেন এবং সব থেকে বেশি সেখানে অভয়া খুন এবং ধর্ষণের ঘটনাও তুলে ধরা হয়েছে এবং তারা কেলগ কলেজ কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েছিলেন যাতে মমতা বন্দ্যোপাধ্যায় এর এই যে ভাষণ সেটা যেন প্রত্যাহার করে নেওয়া হয়। না, সেসব কিছু হয়নি। কিন্তু আমাদের নজরে থাকবে যে মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে যাওয়ার পর তাকে ঘিরে কোনো বিক্ষোভ হয় কিনা, ছাত্রছাত্রীদের তরফে তারা কোনো প্রশ্ন করেন কিনা, সেই দিকে কিন্তু নজর থাকবে। এমনি মমতা বন্দ্যোপাধ্যায় আমি দেখলাম বিভিন্ন মিডিয়াতে বলেছেন যে তিনিও ব্যাট করতে প্রস্তুত, যদি কোনো অভয়া নিয়ে কোনো প্রশ্ন আসে তিনি তার উত্তর দেবেন, তিনি তৈরি হয়ে গিয়েছেন। এমনি মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে যে সামাজিক প্রকল্প নিয়ে বলার, উনি বারবার করে যেটা বলেন যে চুরানব্বইটা সামাজিক প্রকল্প চলছে পশ্চিমবঙ্গে এবং একাধিক সামাজিক প্রকল্প বিশ্বের দরবারেও পুরস্কৃত হয়েছে, যেমন তার কন্যাশ্রী, যেমন তার লক্ষ্মীর ভান্ডার। তো সেখানে এই প্রকল্পগুলো মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরবেন এবং এর সাথে যে কিভাবে সামাজিক উন্নয়ন হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় তার সঙ্গেও সেটা একসাথে গাঁথার চেষ্টা করবেন। আর সৌরভ গাঙ্গুলি, তিনি তো বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসেডার, তিনিও সেখানে বাংলা কিভাবে এগিয়ে চলেছে স্বাভাবিকভাবেই বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসাবে তিনি সে কথাই বলবেন। এই মমতা বন্দ্যোপাধ্যায় আপাতত কেলগ কলেজের বক্তব্যের পর তার এই সফর শেষ, তিনি এবার বাংলায় ফিরে আসবেন। তাই আমাদের রাজ্যে সবার নজর থাকবে কেলগ কলেজ এবং তাকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেন এবং তাকে ঘিরে কোনো উত্তাপ ছড়ায় কিনা। একদিকে যখন আমরা কেলগ কলেজের দিকে তাকিয়ে থাকবো, বাংলায় আজকে কিন্তু আমাদের নজর থাকবে হচ্ছে বিজেপি বারুইপুর চলো।
অভিযানকে কেন্দ্র করে। এই অভিযানের নেতৃত্ব দেবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এর আগে উনিশ তারিখ বারুইপুরে বিরোধী দলনেতা বিধায়কদের নিয়ে গিয়েছিলেন, কিন্তু সেখানে বিরোধী দলনেতার অভিযোগ তার গাড়ি ঘিরে বিক্ষোভ হয়েছে এবং তাই জন্য এবং তার গাড়িতে চাপড় মারা হয়েছে। তিনি জেড ক্যাটাগরি নিরাপত্তা পান, তারপরেও তার নিরাপত্তার দিকে জোর দেওয়া হয়নি। তাই আদালতেও গিয়েছেন শুভেন্দু অধিকারী এবং আদালত সেখানে রাজ্য সরকারের কাছে যখন জানতে চায়, রাজ্য সরকার বলেছিল যে শুভেন্দু অধিকারীর গাড়িতে কেউ টাচ করেনি। উল্টো দিকে বিজেপির যিনি আইনজীবী তিনি বলেছেন না, শুভেন্দু অধিকারীর গাড়ির ওপরও হাত দেওয়া হয়েছে এবং তখন বিজেপির থেকেও আদালত ফুটেজ চেয়েছে। এবং আজকে কিছু শর্ত সাপেক্ষে বারুইপুর পুলিশ সুপারের অফিসের সামনে বিজেপিকে অনুমতি দেওয়া হয়েছে এই বিক্ষোভ সমাবেশের। বলা হয়েছে দুটো থেকে পাঁচটার মধ্যে করতে হবে এবং এক হাজার লোকের বেশি রাখা যাবে না, আর মাইকের জন্য বিধিনিষেধ করা হয়েছে। তো সব মিলিয়ে একটা উত্তেজনা কিন্তু থাকবে, যে স্বাভাবিক, যেহেতু আদালতের নির্দেশে হচ্ছে, পুলিশের নজরদারি হয়তো বেশি থাকবে। আগের দিন যেমন তৃণমূল কংগ্রেস এবং বিজেপির কর্মী ও সমর্থকরা মুখোমুখি হয়ে গিয়েছিল, আজকে হয়তো সেটা পুলিশ কাটানোর চেষ্টা করবে, নাহলে কিন্তু পুলিশের ওপরই কিন্তু ব্যবস্থা আর কি অ্যাকশন হবে। বারুইপুর এই কেন্দ্রটা হচ্ছে আহ বিধানসভার যিনি স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র, এবং বিমান বন্দ্যোপাধ্যায় গণতান্ত্রিক নন, তিনি আহ বিধানসভায় তৃণমূল কংগ্রেসকে সবসময় সুবিধা পাইয়ে দেন এবং তিনি কোট আনকোট হিন্দুত্বের কোনো ইস্যু তুলতে দেন না। এই নানা অভিযোগকে কেন্দ্র করেই বারুইপুর চলো বিমান বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযান করেছে করেছিল বিজেপি, এবং তারপর পুলিশের সাথে গোলমাল এবং তার জেরে শুভেন্দু আবার বলছে বারুইপুর চলো। শুভেন্দু চেষ্টা করছে নানা প্রোগ্রামের মধ্যে বিজেপিকে, বিজেপি যাতে অ্যাক্টিভ থাকে, সেটা শুভেন্দু নানাভাবে সেই চেষ্টা করছে। এখন দেখার যে আজকের প্রোগ্রাম থেকে কোনো গোলমাল হয় কিনা। কিন্তু ইতিমধ্যেই গতকাল রাত থেকে গোলমাল শুরু হয়েছে কিন্তু ভাটপাড়া। ভাটপাড়া আবার অশান্ত। অর্জুন সিং এর বাড়ির সামনে বোমাবাজি হয়েছে। অর্জুন দাবি করেছেন যে তাকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়েছে। উল্টো দিকে তৃণমূলের যিনি বিধায়ক সোমনাথ শাম, তিনি বলেছেন না, অর্জুন অর্জুনের লোকেরাই গুলি চালিয়েছে। এই কিন্তু একজন সাদ্দাম নামে কিন্তু একজন যুবক ইতিমধ্যে গুলিবিদ্ধ হয়েছেন। সেটা আসলে একটা মেঘনা জুট মিলের দুই ইউনিয়নের মধ্যে বা কর্মীদের মধ্যে গোলমালের জেরে আজকে ঘটনাটা এত বড় হয়ে যায়। অর্জুনের যেটা অভিযোগ যে এক মেয়ে ওই জুট মিলে তৃণমূলের এক কাউন্সিলরের ছেলে নমিত সিং এর নেতৃত্বে ওই হামলা হয় এবং তারাই গুলি চালায়। এবং অর্জুন যখন বাইরে বেরিয়ে আসে, এই উনি তার শ্রমিক ভবনেই ছিলেন ভাটপাড়ায় নিজের বাড়িতে, অর্জুন যখন বাইরে বেরিয়ে আসেন তখন অর্জুনকে লক্ষ্য করেও গুলি চালানো হয় এবং তারা অর্জুনরা পাল্টা যখন ধাওয়া করে তখন নর্দমায় পড়ে যায় এবং তাদের ধরা হয়। উল্টো দিকে তৃণমূল কংগ্রেস বলেছে যে অর্জুন গুলি চালিয়েছেন। অর্থাৎ ভাটপাড়া উত্তাপ কিন্তু বাড়ছেই। আজকে দেখার, পুলিশ যদিও দাবি করছে যে এভরিথিং আন্ডার কন্ট্রোল, অ্যাটল কি কন্ট্রোল আছে? কারণ ছ তারিখ কিন্তু রামনবমী আসছে, যে রামনবমীর জেরে একটা গন্ডগোলের আশঙ্কা কিন্তু রয়েছেই। অলরেডি যারা রামনবমী উদযাপন যারা করবেন সমিতি, তারা আশঙ্কা প্রকাশ করেছেন যে তেতাল্লিশটা জায়গায় আহ বা গোলমাল হতে পারে, গোলমালের আশঙ্কা প্রকাশ করেছেন। তাই সেই আবহে আমরা জানি ওই এলাকায় রামনবমী, ওই হিন্দি বেল্ট ওইটা, রামনবমীর উৎসব অনেক জাঁকিয়ে পালন করা হবে। তো পুলিশ কিন্তু আইন শৃঙ্খলার দিকে যদি সঠিকভাবে এই মুহূর্তে নজর না দেয়, তাহলে কিন্তু আগামী দিনে ওই যে বললাম রামনবমীতে গোলমালের আশঙ্কা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। এবার আমরা যদি বাংলাদেশের দিকে যাই, মোহাম্মদ ইউনূস অলরেডি চীন সফরে চলে গেছেন। এবার ভারতে উনি আসতে চাইছিলেন, চীনের আগে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করতে চাইছিলেন, কিন্তু কোনো রকম গুরুত্ব বা পাত্তা তিনি পাননি। এবং তিনি স্বাধীনতা দিবসের অনুষ্ঠান কাটছাট করে চীনে গেছেন। তো নানা গুজব ভেসে বেড়াচ্ছে বাংলাদেশ জুড়ে যে ইউনূসের দিন কি শেষ হয়ে আসছে, যে কেন হঠাৎ করে তিনি আহ চীনে সমস্ত প্রোগ্রাম কাটছাট করে চলে গেলেন। কারণ বৈষম্য বিরোধী যারা ছাত্র আন্দোলনের নেতা, তারা কিন্তু ভোট চান না। এদিকে ইউনূস পরিষ্কার বলে দিয়েছেন আগামী জুন মাসের মধ্যে ভোট হবে। এই এই নতুন যে দল এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, তারা চাইছেন সংস্কারের পর ভোট, কিন্তু ইউনূস আহ চাপে, বলা যায় আন্তর্জাতিক চাপে তার পক্ষে সেটা সম্ভব হচ্ছে না। এই ছাত্ররা চাইছে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে, কিন্তু ইউনূস সেটা এখনো পর্যন্ত, ওই যে বললাম আন্তর্জাতিক চাপে সেটা রাজি হচ্ছে না। এবার ইউনূস এবং চীনের প্রেসিডেন্ট জিনপিং, তাদের মধ্যে কি আলোচনা হয় সেটা কিন্তু আমাদের ভারত সবই গুরুত্বের সঙ্গে দেখবে এবং তার দিকেও আমাদের নজর থাকবে। আর কুনাল কামরা, তিনি আপাতত তামিলনাড়ুতে আছেন, মুম্বাই পুলিশ তাকে ডেকেছে, তিনি বলেছেন তামিলনাড়ু থেকে ফিরে তার তাদের সঙ্গে দেখা করবেন। কুনালের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়, কুনাল যখন মহারাষ্ট্রে আসবে তখন তার বিরুদ্ধে এই যারা শিব সৈনিক সিন্ধে ফ্যাক্টর, তারা কি করবেন, সিন্ধে গ্রুপ, তারা কি তাকে হেকল করবেন? তাই মহারাষ্ট্রের রাজনীতি আপাতত কুনালময়। ইতিমধ্যে কুনাল কামরার যে ইউটিউবে যেটা আপলোড করেছিলেন, টি সিরিজ বলেছে তাদের মিউজিক কুনাল কামরা নিয়েছেন, তাই জন্য কপিরাইট অ্যাক্টে ফেলেছেন এবং ইউটিউব থেকে কুনাল কামরা যাতে মনিটাইজ না করতে পারেন সেই ব্যবস্থা করা হয়েছে। কুনাল কামরা এক্স হ্যান্ডেলে লিখেছেন যে ইউটিউব দাদাগিরি করছে, মাফিয়াগিরি করছে, এটা হতে পারে না। তিনি তার মতো করে গান করেছেন। ফলে কুনাল কামরা যে অ্যান্টি এস্টাবলিশমেন্ট, সব দিকেই তিনি কিন্তু তার মতো করে লড়াই চালিয়ে যাচ্ছেন। আপাতত এখন এটুকুই, আবার দেখা হবে আগামীকাল। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।